ভাই এটা কি শুনছি না, মানে এটা সত্যি, এটা কি হবে? হতেই পারে, ঠিক আছে। যেহেতু খবর এসেছে তার মানে এর মধ্যে কোনো না কোনো সততা তো লুকিয়ে আছে, ঠিক আছে। হয়তো সত্যি হবে, কারণ যে খবরটা উঠে আসছে যে ভাই দেব কিন্তু এবার মুম্বাইয়ে শিফট হতে চাইছে, বুঝতে পারছো? সে মুম্বাইয়ে শিফট হতে চাইছে। আর পুরো বিষয়টা তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে, ঠিক আছে। দেখো ব্যাপারটা হচ্ছে দেবকে এমনিতেই মাসে 10 দিন মুম্বাইতে কাটাতে হয়, ঠিক আছে, তার কাজের সূত্রে, বুঝতে পারছো? কারণ বিদেশ থেকে যেহেতু তার যে সিনেমাগুলো লাইক রঘু ডাকাত বলো বা তোমার খাদান বলো বা what ever, প্রজাপতি বলো, যে কটা সিনেমা, প্রধান বলো, এইসব সিনেমাগুলো যে নতুন প্রযুক্তির সাথে যে কাজ হচ্ছে, ক্যামেরা বলো, ফাইট মাস্টার বলো, কোরিওগ্রাফার বলো, সব কিন্তু তাদেরকে কিন্তু সব মুম্বাই থেকে কিন্তু আনাতে হয়, ঠিক আছে। তো সেই কারণেই দেবকে মিটিংয়ের জন্য বা অনেক কারণেই মুম্বাইতে মাসের 10 দিন মুম্বাইতে কাটাতে হয়, ঠিক আছে। 10 দিন মুম্বাইতে কেটে যায় আর কি, বুঝতে পারছো, অ্যাপ্রক্স। তো সেই কারণে দেব চিন্তা করেছে মুম্বাই তাকে একটা ফ্ল্যাট কিনতে হবে, বুঝতে পেরেছো, আস্তানা খুঁজতে হবে, বুঝতে পেরেছো? কারণ এতদিন যখন তাকে কাটাতে হয় মুম্বাইতে কাজের সূত্রে, তো তার একটা পার্মানেন্ট থাকার জায়গা নিয়ে নেওয়া উচিত এবার, কারণ তাকে এখন ঘন ঘন মুম্বাইতে যেতে হচ্ছে কাজের কারণে। ইভেন রুক্মিণীকেও মুম্বাইয়ে থাকতে হয়, ঠিক আছে, বেশিরভাগ সময় তার কাজের সূত্রে। আর কী কাজ করে, অনেক রকমের তো কাজ আছে, তো বাকি তোমরা জানি সে অভিনেত্রী, ঠিক আছে। বাকি রুক্মিণী নিজেও মুম্বাইয়ে শিফট হতে চাইছে অনেক দিন ধরেই, তবে সে একা সাহস করে উঠতে পারছে না। সেই কারণেই দেব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আর দেব রুক্মিণীর সাথেই মুম্বাইতে শিফট হবে, ঠিক আছে। কারণ এমনিতেই 10 দিন যেহেতু যেতে হয়, তো তার জায়গায় যদি একটা ফ্ল্যাট নিয়ে নিতে পারে তো মুম্বাইতে থাকতে তাদের ইজি হবে, ঠিক আছে। সো ইয়া, বাকি তো আমরা জানি দেব I think লন্ডনে চলে গেল, তাই তো, বাবা মার বোনের সাথে লন্ডনে উড়ান দিয়েছে, ঠিক আছে, প্রজাপতি 2 এর শুটিংয়ের জন্য। বাকি দেখো দেব এটাও জানিয়েছে যে, এটা ইন্টারেস্টিং, ঠিক আছে, দেব জানিয়েছে যে বলিউড থেকেও তার কাছে কিন্তু অফার আসছে, বুঝতে পারছো? এবার হয়তো সে বলিউডেও কাজ করতে পারে, আর রুক্মিণী তো কাজ করছেই, দেবের কাছেও কিন্তু ভাই বলিউড থেকে অফার আসছে, যেহেতু ভাই এখন ভাই প্যান, বুঝতে পারছো, প্যান ইন্ডিয়াতে ভাই পুরো দেব ছেয়ে গেছে। দেবের এই যে খাদান সিনেমাটা এলো, এটার থ্রু দেবকে অনেকে চিনেছে, আর দেবের ডিম্যান্ড কিন্তু বলিউডেও ক্রমশ বেড়ে উঠেছে, বুঝতে পারছো? দেবের ডিম্যান্ড আছে একটা, যেহেতু জিৎ করছে, প্রসেনজিৎ করছে, পরমব্রত করছে, সবাই তো করছে, তো দেব কেন ভাঙা যাবে ভাই?
দেবেরও ডিম্যান্ড আছে, ঠিক আছে? তো সেই কারণেই দেবকে মুম্বাইয়ে পাড়ি দিতে হবে। সে পুরোপুরি শিফট হয়ে যাচ্ছে না, তবে হ্যাঁ মাসে 10-12 দিন হয়তো তাকে মুম্বাইয়ে কাটাতে হতে পারে, কারণ দেব হয়তো এবার বলিউড প্রজেক্টও সাইন করতে পারে, বুঝতে পারছো? অফার তাদের কাছে আসছে এমনটাই জানা গিয়েছে। ভাইয়া দেখা যাক, আমি তো খুব এক্সাইটেড ভাই। আমি এটা I think আমি এটা ভাবতাম 2011-12-তেই আমি ভাবতাম দেব কেন হিন্দি সিনেমা করে না। দেব ভাই এত স্মার্ট, এত হ্যান্ডসাম, এত ফিট, ভালোই সব কিছু ঠিকঠাক, ঠিক আছে, হ্যাঁ একদম হিরো মেটেরিয়াল। তো দেবকে কেউ বলিউডে অ্যাপ্রোচ করে না, নাকি দেব নিজে করতে চায় না? দেব তো আমরা জানলাম যে দেব বলেছিল যে ওই বলে না কি কি দেবের একটা ডায়লগ আছে না যে বড় দেশের রাজা হওয়ার I mean হ্যাঁ বড় দেশের প্রজা হওয়ার চেয়ে ছোট দেশের রাজা হওয়া ভালো। এই ডায়লগটা I think দেব দিয়েছিল অনেকদিন আগে, ঠিক আছে? এটা I think কোনো একটা শোয়েতে, অনুরাগ বাসুর শোয়েতে এসে দেব এই ডায়লগটা দিয়েছিল, আমি দেব এই কথাটা বলেছিল, ঠিক আছে? আর দেব হয়তো ওদের হয়তো বিশ্বাসী, আর সেই কারণে হয়তো সে এতদিন কোনো বলিউড প্রজেক্ট বা কোনো হিন্দি প্রজেক্ট সাইন করেনি। বাট এবার সময় এসে গেছে, দেবের কনফিডেন্সও বেড়ে গেছে আর কাজের অভিজ্ঞতাও বেড়েছে, তো এবার কিন্তু দেব একটা ঝুঁকি নিতেই পারে, ঠিক আছে? সেই কারণে হয়তো সে বলিউডে একটা পাকা আস্থানার ব্যবস্থা করছে, পাকাপাকি আস্থানা। বাকি দেখা যাক কী হয় কি না হয়, সব আপডেটই আমরা পেয়ে যাবো। আর আমিও খুব চাই দেব একটা হিন্দি কাজ করুক, দেবের ক্যালমা একটু হিন্দি দর্শকরা দেখুক, তাই না? সো হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে যা যা করতে হয় করে দেবে, ঠিক আছে? বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.